ছাগলের পিপিআর রোগের কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ এবং সঠিক ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমি যে ভিডিওগুলোকে পর্বে ভাগ করেছি তার মধ্যে আজকের দ্বিতীয় পর্ব। এই পর্বতে আলোচনা করব যে ছাগলের পিপিআর রোগের কারণ কি, মূলত কী কারণে এই রোগটি হয় এবং এই রোগটি কেন হয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আমি ঋতু বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি নতুন খামারি অর্থাৎ সব খামারি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের আলোচনার বিষয়বস্তু অর্থাৎ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টি একজন ছাগল খামারির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কাজেই নতুন ছাগল খামারিগণ অর্থাৎ যারা এই বিষয়টি সম্পর্কে জানেন না বা তেমন কোনো ধারণা বা আইডিয়া নেই, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতেই বলে দিলাম, কেউ যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই ভিডিওর প্রতিটা কথাই খুবই গুরুত্বপূর্ণ, তাই খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে হবে। তাহলে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে জানবেন এবং বুঝবেন। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যারা ছাগল পালন করেন বা খামার দিতে চাচ্ছেন তারা যদি এই বিষয়টা অর্থাৎ ছাগলের এই রোগটা সম্পর্কে ভালোভাবে বিস্তারিত না জানেন এবং জেনে না থাকেন, তাহলে কিন্তু যখন আপনি ছাগলের খামারে আসবেন তখন কিন্তু আপনার অনেক বড় ক্ষতি বা অনেক বড় সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। কাজেই বি কেয়ারফুল, এই বিষয়টি সম্পর্কে আপনাদের ধারণা থাকা অন্তত জরুরি বলে আমি মনে করি। So please continue full video. আচ্ছা, তো বন্ধুরা, এই বিষয়টি আমাদের জানা জরুরি যে আসলে এই রোগটি কোন ভাইরাস থেকে এসেছে এবং এর সায়েন্টিফিক নাম কি। তো এই ভাইরাসটি হচ্ছে মরবিলি নামক ভাইরাস থেকে এই রোগটির উৎপত্তি এবং হচ্ছে এর সায়েন্টিফিক নাম যেটা, মানে বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করেছেন সেটি হচ্ছে পেস্টিডেস পেটিস্ট রুমিনেন্ট। আর যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, কাজেই আমরা কিন্তু ভাইরাস খালি চোখে দেখতে পারি না, কিন্তু ভাইরাসের কতগুলো বৈশিষ্ট্য আছে, মানে ভাইরাস যে আক্রান্ত হয়েছে তার কতগুলো লক্ষণ আছে, সেই লক্ষণ অর্থাৎ বৈশিষ্ট্যগুলো আমরা দেখেই বুঝতে পারি যে এই ভাইরাসটি এই প্রাণীটিকে বা এই ছাগল বা গরু ভেড়া ইত্যাদি আর কি একে আক্রমণ করেছে। মূলত বৈশিষ্ট্য দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে এর কি রোগ বা কি সমস্যা হয়েছে। কাজেই অবশ্যই এই বিষয়গুলো একজন ছাগল খামারির খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় এই বিষয়গুলো।
তো ভিডিওর শুরুতেই যে বিষয়টি আমি বলছিলাম যে আজকের আলোচনার মূল বিষয়বস্তুটাই হচ্ছে পিপিআর রোগের কারণ কি, অর্থাৎ পিপিআর রোগটা কেন হয় বা কিসের মাধ্যমে ছড়ায় বা কোন কারণে এই রোগটি হয়ে থাকে। তো এই বিষয়টি একটু আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন যে আসলে এর মেইন বিষয়টা বা মেইন কথাটা আমি কি বোঝাতে চাচ্ছি। যেহেতু এই ভাইরাসটি একটি মানে ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে, কাজেই এটি কিন্তু একটা ছোঁয়াচে রোগ বলা যায়। তো আপনার আক্রান্ত কোনো ছাগল যদি আপনি সবগুলো ছাগল একসাথে রাখেন খামারে, তো একটি ছাগল যদি সেখান থেকে আক্রান্ত হয় এই ভাইরাসে, তাহলে এই ভাইরাস থেকে পরবর্তী যে খামারে নতুন ছাগলগুলো অর্থাৎ সুস্থ ছাগলগুলো আছে সেই ছাগলগুলোর ক্ষেত্রেও কিন্তু এই ভাইরাস জড়িয়ে পড়তে পারে। অর্থাৎ এই ভাইরাস যেহেতু একটা ছোঁয়াচে ভাইরাস, কাজেই খুব সহজেই কিন্তু একটি থেকে আরেকটিতে যেতে পারে এবং ছোঁয়াচের মতো করে একটি থেকে আরেকটি অসুস্থ হতে পারে। কাজেই আপনাদের মেইন যেটা করণীয় সেটা হচ্ছে একটি ছাগল যদি অসুস্থ হয় তাহলে সাথে সাথে সেই ছাগলটিকে আলাদা করতে হবে এবং ওই ছাগলটি থেকে সুস্থ ছাগলগুলো সব সময় দূরত্ব যেটা দূরত্ব অবলম্বন করতে হবে, দূরে রাখতে হবে। এমনকি সেই ছাগলের খাবার পাত্র, পানির পাত্র, থাকার স্থান সবগুলোই আলাদা করে রাখতে হবে এবং ছাগলের যে আপনি যে জায়গায় রাখবেন, খাবার পানি খাওয়াবেন, সেই পাত্রগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ভালো ছাগল যে জায়গায় রাখবেন এবং অসুস্থ ছাগল যে জায়গায় রাখবেন পারলে সেই জায়গা আপনারা জীবাণুনাশক স্প্রে করে দেবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে ছাগলের ঘর সবসময় আলো, পর্যাপ্ত আলো, বাতাস যেন ঢুকতে পারে এবং হচ্ছে সূর্যের আলো যেন ঢুকতে পারে। কোনো ছাগল যদি পিপিআরে আক্রান্ত হয়, মেইন যে সিমটমগুলো দেখা দিবে সেগুলো হচ্ছে প্রচুর ডায়রিয়া হবে বা পাতলা পায়খানা হবে, জ্বর হবে এবং হচ্ছে ছাগল খুব মানে দুর্বল হয়ে পড়বে। এবং মেইন যে বিষয়টি দেখে আপনারা সহজেই বুঝতে পারবেন সেটি হচ্ছে ছাগলের নাক মুখ দিয়ে প্রচুর সর্দি বের হবে, হ্যাঁ, এবং সব সময় সর্দি লেগেই থাকবে। এখন মেইন বিষয়টি হচ্ছে এরকম যে ছাগলের মুখ বা নাক দিয়ে যে লালা অর্থাৎ যে তরল পদার্থগুলো বের হয় সেগুলোর থেকে কিন্তু খুব সহজেই একটি ছাগল থেকে অন্য অর্থাৎ আরেকটি ছাগল খুব সহজেই আক্রান্ত হতে পারে বা এই ভাইরাস ছড়াতে পারে। কাজেই অবশ্যই কোনো ছাগলের যদি বেশি করে অর্থাৎ সর্দি, কাশি, জ্বর, হাসি এগুলো হয়ে থাকে বা পাতলা পায়খানা বা পায়খানার ডিস্টার্ব দেখেন, তাহলে সাথে সাথে সেই ছাগলটিকে ভালো অর্থাৎ খামারের অন্য ছাগলগুলো অর্থাৎ সুস্থ ছাগলগুলোর থেকে আলাদা করে ফেলবেন। না হলে কিন্তু এই ভাইরাসটি একে অপরের থেকে খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যেই ছড়িয়ে যাবে এবং আপনার খামারের যে বাড়তি ছাগলগুলো আছে, সুস্থ ছাগলগুলো, সেগুলো আক্রান্ত হয়ে যাবে। আমি নিজেই একজন ছাগল খামারি, প্রায় কয়েক বছর থেকে আমি ছাগল পালন করা দেখছি এবং আমি নিজেই উদ্যোগ নিয়েছি এবং আমার খামারের বয়স হচ্ছে এক বছর। তো এর থেকে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি বা দেখতে পারি বা আপনাদেরকে বলতে পারি যে ছাগলের তেমন একটা রোগ ব্যাধি হয় না, তবে মাঝে মধ্যে ফুড পয়জনিং হয়, তবে সেটি নিজের অসাবধানতা অর্থাৎ বেখেয়ালের জন্য। তাছাড়া ছাগলের তেমন একটা সমস্যা হয় না, শুধু হয়ে থাকে পিপিআর। পিপিআর এই মানে ছাগলের পিপিআর রোগটি এমন একটি মানে রোগ যেটি সব সিজনেই হয়ে থাকে, মানে সব সময় হয়ে থাকে। যদি আপনার ছাগলের গ্রোথ বা ছাগল দুর্বল থাকে, মানসম্মত পরিবেশ বা খাবার খাবারের থেকেও অনেক সময় হয়ে থাকে। আপনি যদি সব সময় খাবারের যে বিষয়টা, এটা যদি সবসময় এক প্রকার দিয়ে থাকেন বা ভিজে স্যাঁতসেঁতা নোংরা ময়লা খাবার বা ইত্যাদি আর কি এমন পরিবেশে রাখেন বা এমন খাবার খাওয়ান, তাহলে কিন্তু সেইখান থেকেও সমস্যা হতে পারে। অর্থাৎ মেইন যে বিষয়টি, ছাগলের পিপিআর রোগের হয় কেন, এই ভাইরাসটির উৎপত্তি হয় কেন, সেই মেইন বিষয়টিই হচ্ছে মানসম্মত পরিবেশ। মানসম্মত পরিবেশ যদি না হয়, মানে পরিবেশটা যদি ভালো না হয়, তাহলে সেইখান থেকেই কিন্তু ভাইরাস হয় এবং ভাইরাস থেকে এই পিপিআর রোগের উৎপত্তি ঘটে। কাজেই অবশ্যই ছাগল যেখানে রাখবেন সেই ঘরটা অবশ্যই মাচাযুক্ত করার চেষ্টা করবেন এবং মাটি থেকে অবশ্যই দেড় থেকে দুই হাত অথবা তিন হাত উঁচুতে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনাদের দেখবেন ছাগল অল টাইম সুস্থ থাকবে। এবং অবশ্যই চেষ্টা করবেন ছাগলের ঘরের নিচের যে মেঝেটা অর্থাৎ ফ্লোরটা আছে ওইটা হচ্ছে ঢালাই অর্থাৎ পাকা করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ছাগল সুস্থ থাকবে এবং সুন্দর হবে আপনার ছাগলের খামার। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এবং আপনার খামারের ছাগলগুলোকে সব সময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন, শুকনো পরিবেশে রাখার চেষ্টা করবেন, মানসম্মত খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্রিডিং ফার্ম তৈরি করতে পারবেন। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন ছাগলের খাবার পর্যাপ্ত পরিমাণে খাবার দেবেন এবং খাবার তালিকায় বেশিরভাগই কাঁচা ঘাস রাখার চেষ্টা করবেন, তাহলে ছাগলের যে একটা বাচ্চার প্রোডাকশন সেটা ঠিকঠাক থাকবে, বাচ্চা উৎপাদন ক্ষমতা ছাগলের ঠিক থাকবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব এবং নেক্সট পর্ব অর্থাৎ তৃতীয় পর্বে থাকছে যে পিপিআর রোগের লক্ষণগুলো কি কি। তো পর্ব তিন দেখার আমন্ত্রণ রইল ছাগল খামারিদের জন্য। অবশ্যই আশা করি আপনারা অপেক্ষা করবেন এবং কাঙ্ক্ষিত ভিডিওটি দেখবেন। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পর্ব তৃতীয়তে, অর্থাৎ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।